আমি নুসরাত জাহান লাবণ্য। আজকের যে আমাদের exclusive session on work in Japan, এখানে আমি এসেছি মূলত হচ্ছে আমার জাপানের যে ক্যারিয়ার সেক্টরটা আছে এটা নিয়ে হচ্ছে প্রফেশনালভাবে হচ্ছে আমার নলেজটাকে একটু ব্রডেন করতে। আমার যে টার্গেট অফ জোন আছে সেক্ষেত্রে হচ্ছে আমি এই সেশন থেকে ওয়ার্ক এথিক্স, টিম ওয়ার্ক এবং যে ক্রস কালচারাল আন্ডারস্ট্যান্ডিংটা আছে এটা এনহ্যান্স করতে এসেছি। আমি মনে করি যে আমাদের যে ক্যারিয়ার জোনটা এটা শুধুমাত্র ন্যাশনালভাবে নিজেদেরকে সীমাবদ্ধতা না রেখে ইন্টারন্যাশনালভাবে আমাদের এক্সপ্লোর করা উচিত। যেহেতু এটাই হচ্ছে আমাদের এখন সময় নিজেকে এক্সপ্লোর করা এবং নিজের নলেজটাকে ব্রডেন করা। তো আমি মনে করি এই সেশনে এসে আমি একটা সেক্টর, একটা এশিয়ান কান্ট্রি জাপান সম্পর্কে তাদের প্রফেশনাল এবং ক্যারিয়ার পার্সপেক্টিভ সম্পর্কে জানতে পারবো এবং এখান থেকে আমি প্রফেশনালভাবে নিজেকে ইনশাল্লাহ যদি সম্ভব হয় আমি সেই কান্ট্রিতে ভবিষ্যতে আমি যাতে হচ্ছে ওখানে থেকে আমার ক্যারিয়ারটাকে এগিয়ে নিয়ে যেতে পারি সেই চেষ্টাটা আমি করব। এর জন্য আমি এখানে এসেছি।